ইন্দুবালা ভাতের হোটেলের সেই বিখ্যাত ভর্তা আমি সব থেকে লাস্টে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. এই মৌসুমে প্রচুর পরিমাণ নারকেলি কচু পাওয়া যায়, তো আমি এই কচুটা নিয়ে এসেছি শুধুমাত্র এই ইন্দুবালা ভাতের হোটেলের বিখ্যাত কচু ভর্তা করবার জন্য। তো দেখুন, আমি মাঝখান থেকে কেটে নিয়েছি খুবই অল্প পরিমাণ, আর সাইড থেকে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি একটু পুরো করেই ছাড়িয়ে নিচ্ছি, সবুজ অংশগুলো যাতে না থাকে। আর চেষ্টা করবেন খুব ভালোভাবে মোটা মোটা করে সাইডগুলো কেটে নেওয়ার। যেহেতু এখানে কাঁচা কচু ব্যবহার করা হয়েছে, একটু গলা ধরার সম্ভাবনা আছে, এজন্য আমি মাঝখান বরাবর কেটে বা 4 পিস করে নিয়েছি। এখানে আমি পানি নিয়েছি, সামান্য পরিমাণ লবণ, আর এর ভিতরে দিয়ে দিচ্ছি কচু। লবণ পানিতে কচু দেওয়ার ফলে কচুর যে গলা ধরার সম্ভাবনা থাকে এটা অনেকটাই কমে যায়। যেহেতু এই ভর্তাটা কাঁচা অবস্থায় তৈরি করা হয়, এজন্য চেষ্টা করবেন এইরকম লবণ পানিতে প্রায় 20 মিনিট ভিজিয়ে রাখা। তো 20 মিনিট পরে একটা গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিব। তো দেখুন কাজটি আমি কিভাবে করছি। গ্রেট করা হয়ে গেলে সামান্য পরিমাণ পানিতে, অর্থাৎ লবণ পানিতেই আমি একটু ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা সরিষা এবং একটি কাঁচা মরিচ। আপনাদের হাতের কাছে যদি সাদা সরিষা থাকে সেক্ষেত্রে সাদা সরিষা দিলে টেস্ট আরও ভালো আসে। ইন্দুবালা ভাতের হোটেলে যেভাবে ঠিক এই কচু ভর্তা করা হয় আমি চেষ্টা করেছি ঠিক সেইভাবে তৈরি করা। তো আমি সরিষা এবং কাঁচামরিচ খুব ভালোভাবে বেটে নিয়েছি। কাঁচা অবস্থায় কিন্তু বাটতে হবে, সবগুলো উপকরণই প্রায় কাঁচা। তো আমি এখানে যে কচুটা গ্রেট করে নিয়েছি ওইটা একটু লবণ পানিতে ভিজিয়ে খুব ভালোভাবে পানি চিপিয়ে নিয়েছি। এখন হচ্ছে সরিষা এবং কাঁচামরিচের সাথে গ্রেট করা কচুটা দিয়ে দিব। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায় please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বাটাবাটি করা হয়ে গেলে এখন এক মুঠো পরিমাণ নারিকেল দিয়ে দিলাম। স্টেপ বাই স্টেপ সব কিছু দিয়ে দিচ্ছি। তো আমি কচু বাটার পর্ব শেষ হওয়ার পরে নারিকেল অ্যাড করলাম, এতে করে কচু বাটার সাথে খুব ভালোভাবে মিশে যাবে এবং খেতে বেশ মজা লাগবে। যেহেতু এখানে কোরানো নারিকেল ব্যবহার করা হয়েছে, কচুর যে মুখ নেওয়া এই বিষয়টা তো থাকবেই না এবং খেতে অনেক বেশি মজা লাগবে। এটা তৈরি করা যেমন খুবই সহজ, এটা খেতে অনেক বেশি মজা। বাসায় একবারের জন্য হলেও ট্রাই করবেন। তো আমি এখানে যেহেতু বাটাবাটির কাজ শেষ করলাম, দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ। উপর দিয়ে কিছু সরিষার তেল দিয়ে দিব, এতে করে দেখতে যেমন সুন্দর লাগবে খেতেও বেশ মজা লাগবে। সাথে দিয়ে দিলাম একটি কাঁচামরিচ। যেহেতু আমি বাটাবাটির সময় একটি কাঁচামরিচ ব্যবহার করেছি এজন্য আমি আরও একটি দিলাম। গরম ভাতের সাথে এমন ভর্তা হলে আর কি লাগে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।